ঘোড়ায় চড়ে ৩ হাজার ক'ব'র খুঁড়েছেন মনু মিয়া। গত ৫০ বছরে প্রায় ৩ হাজার ক'ব'র খুঁড়েছেন বলে দাবি মনু মিয়ার। জীবনের শেষ দিন অবধি এই কাজ করতে চান বলে নিজের আশার কথাও জানালেন তিনি। কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের ৭০ বছর বয়সী মনু মিয়া একজন অসাধারণ মানুষ। তিনি গত ৫০ বছর ধরে হাজারেরও বেশি মানুষের শেষ বিশ্রামের স্থান তৈরি করেছেন। তার লাল ঘোড়ায় করে হাওরের বুক চিরে ছুটে চলা একটি পরিচিত দৃশ্য। কারো মৃত্যুর খবর পেলেই তিনি নিজের সরঞ্জাম নিয়ে ছুটে যান মৃতের বাড়িতে। তার সঙ্গে থাকে কোদাল, ছেনি, মাপের ফিতা, করাত সহ কবর খোঁড়ার নানা ধরনের যন্ত্রপাতি। মনু মিয়ার কাজ শুধু কবর খোঁড়াই নয়, তিনি এই কাজকে একটি সেবা হিসেবে দেখেন। তিনি কখনো কোনো পারিশ্রমিক চান না। নিজের উপজেলার পাশাপাশি ঢাকা, কিশোরগঞ্জ, হবিগঞ্জের বিভিন্ন স্থানে তিনি হাজার হাজার মানুষের কবর খনন করেছেন। মনু মিয়ার এই নিঃস্বার্থ সেবা মানুষকে মুগ্ধ করেছে। হাওর জুড়ে মনু মিয়ার শেষ ঠিকানার নিপুণ কারিগর হিসেবে পরিচিত। ১৯৭২ সালের মায়ের মৃত্যুর পর থেকেই তিনি কবর খননের কাজ শুরু করেন। গ্রামবাসীরা মায়ের কবর খননে যে যত্ন দেখিয়েছিল তা মনু মিয়ার মনে গভীর ছাপ রেখে যায়। তবে জীবনের সবচেয়ে বড় দুঃখ ছিল তিনি তার বাবার কবর নিজ হাতে খুঁড়তে পারেননি। মোবাইল ফোন না থাকায় ঢাকায় থাকাকালীন বাবার মৃত্যুর খবর পেতে দেরি হয়ে যায়। প্রথম দিকে অন্যদের সঙ্গে কাজ করতে করতেই মনু মিয়া কবর খননে দক্ষতা অর্জন করেন। মানুষের প্রশংসায় উৎসাহিত হয়ে তিনি এই কাজটাকেই জীবনের লক্ষ্য করে নেন। মোবাইলে বা অন্য কোনো উপায়ে মানুষের মৃত্যুর খবর পেতে দেরি হলেও কবর খোঁড়ার যন্ত্রপাতি নিয়ে ঘোড়ায় চড়ে ছুটে যাওয়ার ক্ষেত্রে মনু মিয়ার কোনো বিলম্ব হয় না। মৃত ব্যক্তির পরিবারের কাছ থেকে কোনো ধরনের পারিশ্রমিক, ভাড়া বা খাবার গ্রহণ করেন না তিনি। দাফন শেষে বাড়ি ফিরে গোসল করে তারপর কোনো পড়ালেখা জানা ব্যক্তিকে ডেকে ডায়েরিতে মৃত ব্যক্তির নাম ও ঠিকানা লিখে রাখেন। এরপর নিজের দৈনন্দিন কাজে ফিরে যান। অনেক সময় মৃত ব্যক্তির স্বজনরা মৃত্যুর সঠিক তারিখ জানতে আসেন তার কাছে। মনু মিয়া বলেন, পৃথিবীতে সবকিছু ফেলে চলে যেতে হয়, কিন্তু কবরটা একটু সুন্দর হোক, এটাই আমি চাই। বিবাহের পর তার স্ত্রী রহিমা খাতুন প্রথমে এই কাজে বাধা দিতেন, কিন্তু মনুর অদম্য ইচ্ছার কাছে হার মানতে হয়েছিল। একসময় তিনিও মৃত নারীদের গোসল করানো শুরু করেন। মনু মিয়া জানান, তিনি এ পর্যন্ত অনেক মানুষের, এমনকি রাষ্ট্রপতি, মেয়র সহ বিশিষ্ট ব্যক্তিদের কবরও খুঁড়েছেন।